দারুণ, এক কথায় দারুণ দুইটি সুখবর দিল ইউনূস সরকার। প্রথমটি আগামী আঠারো জুলাই ফ্রি এক জিবি ইন্টারনেট সমস্ত মোবাইল অপারেটরে, মেয়াদ পাঁচ দিন। দ্বিতীয়টি এখন থেকে তেরোটি সেবা নিতে লাগবে না কোনো রিটার্ন জমার প্রমাণ। সেবাগুলো হল: এক, দশ লাখ টাকা পর্যন্ত সঞ্চয়পত্র কিনতে। দুই, দশ লাখ টাকা পর্যন্ত এফডিআর করতে। তিন, নতুন করে ক্রেডিট কার্ড নেওয়া ও নবায়নের জন্য। চার, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় নতুন ট্রেড লাইসেন্স গ্রহণ। পাঁচ, সমবায় সমিতির নিবন্ধন নেওয়ার সময় রিটার্ন জমার প্রমাণ দেখাতে হবে না। ছয়, সাধারণ বিমার তালিকাভুক্ত সার্ভেয়ারের নতুন লাইসেন্স গ্রহণের সময়। সাত, চিকিৎসক, দন্ত চিকিৎসক, আইনজীবী, chartered accountant, cost and management accountant, chartered secretary, আইনজীবী ও কর আইনজীবী, অ্যাকচুয়ারি, প্রকৌশলী, স্থপতি ও সার্ভেয়ার হিসেবে কোনো স্বীকৃত পেশাজীবী সংস্থার সদস্যপদ গ্রহণ। আট, পাঁচ লাখ টাকার অধিক পোস্ট অফিস সঞ্চয়ী হিসাব খোলায়। নয়, এমপিওভুক্তির মাধ্যমে সরকারের কাছ থেকে দশম গ্রেড বা তদূর্ধ্ব পদমর্যাদার কর্মচারীর কোনো অর্থপ্রাপ্তিতে। দশ, মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস বা মোবাইল ব্যাংকিং বা ইলেকট্রনিক উপায়ে টাকা স্থানান্তরের ক্ষেত্রে। এগারো, স্ট্যাম্প, কোড ও কার্টিস পেপারের ভেন্ডার বা দলিল লেখক হিসেবে লাইসেন্স নিবন্ধন ও তালিকাভুক্তিতে। বারো, ত্রিচক্র মোটর যানের নিবন্ধন, মালিকানা পরিবর্তন বা ফিটনেস নবায়নের সময়। তেরো, ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ই-কমার্স ব্যবসার ক্ষেত্রে লাইসেন্সিং অথরিটির কাছ থেকে লাইসেন্স গ্রহণ। মেসেজটি ভালো লাগলে কমেন্ট, লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।